দীপাকে ছেড়ে মুম্বাই যাওয়ার পথে প্লেন ক্রাশে মারা গেল সোনা ও সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা আদালত থেকে মুক্তি পেলেও দীপাকে নিয়ে সোনার বাড়াবাড়ি বন্ধ হয় না। সোনা ভেবেই নেয় তার মায়ের থেকে বাবাকে নিয়ে বহুদূরে চলে যেতে হবে, তাই সোনা তার বাবাকে নিয়ে ইন্ডিয়া ছেড়ে অন্য দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে দীপাও সেনগুপ্ত বাড়িতে গিয়ে ওঠে, কারণ দীপা খুব ভালো করেই বুঝতে পারে যে সূর্যকে বাঁচাতে গেলে তাকে সেনগুপ্ত বাড়িতেই থাকতে হবে। দীপাকে সেনগুপ্ত বাড়িতে দেখে সোনা কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয়, তার মায়ের কবল থেকেই তার বাবাকে সে বহুদূরে পাঠিয়ে দিবে এবং সাথে নিজেও যাবে। সোনা তার বাবাকে নিয়েই সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে পড়ে শহর ছেড়ে, দেশ ছেড়ে অন্য জায়গায় যাওয়ার জন্য। দীপা গাড়ির পেছনে ছুটতে থাকে এবং বলতে থাকে যে সোনা, এই বাড়ি ছেড়ে কোন শহরে যাবি? কিন্তু সোনা কোনো কথা না শুনে তার বাবাকে বলে, চলো বাবা, আমরা সেনগুপ্ত বাড়ি থেকে চলে যাচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি, যেখানে আমাদেরকে আর কেউ চিনবে না, আমাদের সাথে কেউ আর এরকম করবে না, আমরা আবার সবকিছু নতুন করে শুরু করব বাবা, কেউ আমাদের আর বাধা হয়ে দাঁড়াবে না। সূর্য সোনার কথা শুনে চুপ করে থাকে। অন্যদিকে দীপা দৌড়াতে দৌড়াতে গাড়ির পেছনে হুচুট খেয়ে পড়ে যায় এবং সোনা সোনা বলে চিৎকার করতে থাকে, কিন্তু সোনা কোনোভাবেই মায়ের কথা ভাবে না। এরপরে দেখা যায় যে সূর্য আর সোনা দুজনেই প্লেনে উঠে যায়। প্লেন ছাড়তে গেলে হঠাৎ ক্রাশ করে প্লেনে ভয়াবহ আগুন ধরে যায়। প্লেনে আর কেউ বেঁচেই থাকে না। দীপা যখন সেনগুপ্ত বাড়ি থেকে মন্দিরে পুজো দেওয়ার জন্য বের হতে যায়, ঠিক তখনই রূপা সামনে এসে দাঁড়ায় এবং দীপাকে কাঁদতে কাঁদতে বলে, মা, বাবা আর সোনার প্লেন ক্রাশ করেছে, আর ওই প্লেনের কেউই বেঁচে নেই। শুনেই চমকে যায় দীপা। দীপার হাত থেকে ফুলের ডালা পড়ে যায়। দীপা চিৎকার করে বলে, না না, এটা হতে পারে না। এরপরে দেখা যায় দীপা চোখের জল ফেলে আর ভাবতে থাকে যে আমাদের গল্পের শেষ যদি মৃত্যুই হয় তাহলে আমি আমার পরিবারের কাছে যাব, আমিও সেখানেই যাব যেখানে ডাক্তারবাবু গেছেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য আর সোনা যেন ফিরে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।